বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করলাম। আর সকাল থেকে উঠে কাজকর্ম তোমাদের কিছু দেখাইনি, আর যে কাজকর্ম করার পর যেগুলো করেছি সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা করে দেখো। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমাকে বলতে গেলে আমি কেমন আছি, তো আমি বলবো অসম্ভব যন্ত্রণা। আর এই যন্ত্রণা কি করে কি দেখালে কি করলে কমবে আমি বুঝতে পারছি না। আমার মানে মাথা আর কাজ করছে না। আর আমি এক কথা বলতে বলতে ক্লান্ত তোমাদের কাছে যে আমার প্রচুর যন্ত্রণা। এই বাথরুমে এতক্ষণ ধরে এই বাসনপত্র ধুয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়েছি, কিন্তু পায়েরটা স্টিফ হয়ে গেছে, মানে হাঁটুর পেছনটা পুরো স্টিফ হয়ে গেছে। এত যন্ত্রণা, এত যন্ত্রণা, কি বলবো। তার মধ্যে চলো দেখিয়ে দিই তোমাদের কি কি করেছি। এই দেখো, এই যে নতুন কড়াই, সসপ্যান সব কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ইন্ডাকশানের জন্য, ইন্ডাকশানের বাসন আমার নেই, তো এই সমস্ত বাসন ধোয়া মোছা করলাম। আর এখানে দেখো গাদা গুচ্ছের জামা কাপড়, এই যে সব কাচবো, গরম জল দিয়ে সাবান দিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে সব বাসনগুলো গুছিয়ে রাখি, তারপর পুজো করব, তারপরে দিদির বাড়ি যাওয়ার আছে, যাব দিদির বাড়িতে, কারণ আজকে আমাকে ওষুধ আনতে যেতে হবে। আর আমি এতটা দূর পথ কাউকে না কাউকে নিয়ে যেতেই হয় আমাকে, আমি একা যেতে পারি না। তো সেই জন্য আমি নিমাইদাকে বলেছি। তা কালকে রাত্রেই আমার যাওয়ার ছিল, কিন্তু আমার শারীরিক এত কষ্ট, এত যন্ত্রণা আমার, আর বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আমার আর ভালো লাগছিল না যেতে, মারাত্মক পায়ে যন্ত্রণা হচ্ছে। তো এখন যেন মনে হচ্ছে সমস্ত যন্ত্রণা, যেমন এই ঘাটটা আমার স্টিফ হয়ে রয়েছে, আর কোমরে যন্ত্রণা তো আছেই তোমরা জানো, আর কোমর আর পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এখন সমস্ত যন্ত্রণা ছাপিয়ে আমার হয়েছে পায়ে যন্ত্রণা। আমি মানে মানে চোখ দিয়ে জল বেরোতে আমার বেরিয়ে যাচ্ছে, বেরোতে না বেরিয়ে যাচ্ছে চোখ দিয়ে জল, নিজে নিজে কেঁদে ফেলছি, এত যন্ত্রণা করছে। তো যাই হোক, সবাই বলছে তুমি একটা জিনিস স্থির করে দেখাচ্ছ না, অনেকেই বলছে এই কথাটা যে যে কোনো একটা ডাক্তার দেখাও বা কিছু। হ্যাঁ, এই বিষয়ে আমি ডাক্তার, সেই নিউরো ডাক্তার দেখিয়েছিলাম সল্টলেক আনন্দলোকে, তো উনি তো বলেইছিলেন করবে কোমরের লোয়ার পোর্শনের নার্ভগুলো সব জড়িয়ে যাচ্ছে, তো সেটা 6 মাস আগে দেখিয়েছি, কিন্তু পায়ে যে ভেরিকোজ when হয়েছে তার জন্য কোনো ডাক্তার দেখাইনি। আপাতত যদি এই যে ওষুধ আনতে যাচ্ছি, যদি আমার না কমে তাহলে আমাকে অ্যালোপ্যাথি করতেই হবে, যেটা আমি একদমই ভয় পাচ্ছি যে আমি করতে চাইছি না, কারণ অ্যালোপ্যাথির ওষুধ আমার একদমই স্যুট করে না। তো যাই হোক, মা রূপময়ের ওষুধ খেয়ে আমি খুব ভালো ছিলাম, আর ভেরিকোজ ভেনের ওনার ওষুধ আনবো, এনে খাবো, দেখবো কেমন ব্যথা কমবে কি কমবে না, সেটা মা নিজে আশীর্বাদ করলেই তবেই আমি মানে বাঁচবো। তো চলো, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি।
তো বন্ধুরা, আমি এক একটা করে জামা কাপড় এবার ছাতে মেলে দেবো। আর দেখো, সত্যি কথা বলতে কি, ওয়াশিং মেশিনে কাচলে একটাই সুবিধা, সেটা হচ্ছে 70% শুকিয়ে যায়। আর আমি যেহেতু আজকে ছাতে বসবো, মাথাটা ঘষেছি না, অন্যদিন তো ছুটি থাকে না। আর ওয়াশিং মেশিনে কেচে পাখার রাত্রিরে চলে, দিনের বেলা বা রাত্রিবেলা যখনই মেলি না কেন ঘরেতেই মেলে দিই, কারণ পাখার হাওয়াতে শুকিয়ে যায়। আজকে ফার্স্ট টাইম ওয়াশিং মেশিনে কেচে আমি ছাতে কিন্তু মেলতে এলাম, কারণ ছাতে এই প্রথমবার আমি দিলাম, কারণ একটু সময় পেয়েছি বলে। তাই রোদের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর প্ল্যান ছিল যে আমি যতক্ষণ ছাতে বসবো 30% যেটা রয়েছে সেটা শুকিয়েই যাবে। তো সেই কারণে এই জন্যই ছাতে জামা কাপড়গুলো একটু কষ্ট করে নিয়ে এলাম। তারপর আমি যখন নামবো তখন যা শোকাবে শোকাবে, বাদ বাকিটা ঠাকুর ঘরের কার্নিশে দিয়ে চলে যাব। তো এইবারে আমি জামা কাপড়গুলো মেলে তারপরে সুন্দর করে মেলে দেবো। দেখো, আর এমন কিছু হাওয়াও দিচ্ছিল না যে ক্লিপ না দিলে পড়েও যাবে, তাও দু একটা ক্লিপ আমি ভাবলাম সব জামাতে দিইনি, কিছু কিছু জামাতে একটু বড় ছোটো করে যেগুলো দিয়েছি সেগুলোতে ক্লিপ দিয়ে দিলাম। কারণ চুড়িদারের যে প্যান্টিগুলো আছে, প্যান্টগুলো, তো চুড়িদারের প্যান্টগুলোতে আমাকে দিতে হয়েছে, কিন্তু জামা নাইটি এগুলোতে আমি দিইনি। আর আমি তো ছাদ ধুয়েছি, পরিষ্কার করেছি, প্রায় দিনই আমি জল ঢেলে দিই, তো সেই কারণে নিচে পড়ে গেলেও কোনো অসুবিধা নেই। তো সেই কারণে আমি জামাগুলো মেলে দিলাম। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে, বাবলাদা আমাকে একটা ক্যাম্প খাট দিয়েছিল। তো ক্যাম্প খাটটা আমি শীতকালেতেই বসি জানো তো, কারণ শীতকালে ক্যাম্প খাটটা পেতে বসলে বেশ আরাম লাগে। আর দেওয়ার পর থেকে ক্যাম্প খাটটা আমি ব্যবহারই করি না বেশি। ওই শীতকালটা বৃহস্পতিবার করে যখন আসি তখন ছাতে এই দুপুরবেলার দিকটা একটুখানি এসে কম্বল নিয়ে এসে শুয়ে থাকি। গা হাত পা ব্যথা, রোদ লাগলে ভালোই লাগে। আর এই ক্যাম্প খাটটা অনেকদিন যেহেতু খুলিনি, খুলবো কী করে সেটাও ভুলে গেছি। অনেক দিন না খোলা হলে যেমন একটু জং টং পড়ে যায়, কিরম একটা শক্ত শক্ত হয়ে গেছে, কিছুতেই ক্যাম্প খাট খুলতে পারছি না। একবার এদিক টানছি তো এদিক শুয়ে পড়ছে, ওদিক টানছি তো ওদিক শুয়ে পড়ছে, কী করে খুলবো বুঝতে পারছি না। তখন অনেক ক্যাসারত করে করে কিন্তু আমি ক্যাম্প খাটটা খুলেছি। আর খুলেছি শুধু না, ক্যাম্প খাটটা পেতে বসেছি। এই দুঃখের বিষয় জানো তো, অনেক দিন যেহেতু ক্যাম্প খাটটা ব্যবহার করিনি, ক্যাম্প খাটের যে এই যে লাইলনের সুতোগুলো দিয়ে ক্যাম্প খাটটা বাঁধানো আছে না, ওইটা তোমার খালি দেখছিলাম কয়েকটা জায়গায় ছিঁড়ে ছিঁড়ে গেছে, কিন্তু ওটা ব্যবহার করলে হয়তো এটা হতো না। যাই হোক, ওটা একটা পচন টাইপের ধরেছে। তো এখন আপাতত ক্যাম্প খাটটাকে খুলে তারপরে আমি বসবো। একটা ঠান নিয়ে নিয়েছি, বিরক্তও হচ্ছিলো, রাগও ধরছিল, কিন্তু খুলতেও পারছি না। কিন্তু আবার জেদও ছিল যে ক্যাম্প খাটটা আমাকে কোনো না কোনো প্রকারে খুলতেই হবে। তাই জন্য ঠিক করলাম যে ক্যাম্প খাটটা আমি খুলবো, খুলে আমি বসবোই। এই দেখো বন্ধুরা, অবশেষে ক্যাম্প খাটটা আমি খুলে নিয়েছি। আর এত নিশ্চিন্ত কেন জানো? এত নিশ্চিন্ত হয়ে আছি একটাই কারণ, সেটা হচ্ছে আমার পুজো হয়ে গেছে। পুজো টুজো করে তারপরেই আমি বসেছি মাথাটা শুকাবো বলে আর মাথায় তেল দেবো বলে, কারণ মাথা ঘষে মাথায় তেল না দিলে আমার মাথা যন্ত্রণা করে। তো তোমরা দেখতে থাকো আর আমি তোমাদের দেখাতে থাকি যে মাথায় তেল মাখবো। আর একটু কিন্তু আমি শুয়েও পড়েছিলাম, শোয়াটা তোমাদেরকে আর ক্যামেরাতে শ্যুট করিনি, কারণ রোদের মধ্যে একটুখানি শুয়ে আমি মোবাইল দেখছিলাম, মোবাইল ঘাটাঘাটি করছিলাম। আর বেশ রোদটা ভালো লাগছিলো জানো তো বন্ধুরা, রোদটা বেশ গায়ে পায়ে লাগছিল, কোমরে লাগছিল, উল্টে পাল্টে শুয়ে অনেকটাই আরাম উপভোগ করেছি। তো দেখো।
তারপর বাড়ি থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখো মেট্রোতে সিঁড়ি দিয়ে নেমেও যাচ্ছি। আর তারপরে মেট্রো স্টেশনে গিয়ে দাঁড়িয়ে আছি, ট্রেনের আর পাত্তা নেই। রবিবার ছিল, ট্রেন আসছিল অনেক দেরি করে করে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এখানে দেখো এসকেলেটার, আর এদিকে সমস্ত লোকজন নামছে। আর তারই মধ্যে আমার মতো অনেকেই ধৈর্য ধরে মানে দাঁড়িয়ে আছে যে কখন ট্রেন আসবে তার অপেক্ষায়। তা অবশেষে ট্রেন এলো, ট্রেনে উঠেও গেছিলাম। আর শ্যামবাজারে একটুখানি আমি থেমেছিলাম, কারণ তোমাদের দেখালাম যে ট্রেনের ভেতরের যারা যাত্রী ছিল তাদেরকে, আর এই প্যাসেজটাতে, শ্যামবাজারের স্টেশনের প্যাসেজটাতে। তো যাই হোক, মোটামুটি লোক কমই ছিল, বেশি উঠিনি, আর দরজাটাও বন্ধ হয়ে গেল। তারপরে কিন্তু আমি সোজাসুজি চলে গেছিলাম তোমার একদম দমদমে, বেলগেছিয়াতে একদম আর দাঁড়াইনি। তো দেখতে থাকো। তো এদিকে দিদি বাড়ি পৌঁছে গেছি, আর এদিকে বড় মেয়ে ঘুম থেকে উঠেছে, তাই মুখ দেখাবে না, আর আমিও নাচার মন্দা মুখ দেখানো ছাড়বো না। নিমাইদের জন্য অপেক্ষা করে করে বললো কোথায় দাঁড়িয়ে আছে, দেখা হলো না, তাই বাড়ি চলে এলাম। আর এসে দেখো এখানে তোমার স্লাইডিং নিয়ে কি করছে। আর মেয়ে এদিকে ঘুম থেকে উঠে বিছানাপত্র ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর দিদির বাড়ির ঠাকুরটা তো না দেখালেই না, এত সুন্দর। তো এদিকে ঘুরিয়ে ঘুরে সব একটু দেখি না, এদিকে দিদি রান্না বসিয়ে কোথায় যেন চলে গেছে, মানে পাশের কোথাও আছে, আমি তো দেখতে পাচ্ছি না। এদিকে নিমাইদাও চলে এসছে। এদিকে নিমাইদাও এসে তোমার বসেছে। দেখো নিমাইদা প্যান্ট জামা পরে বসে আছে, আর এখানে স্লাইডিং নিয়ে কাজ করতে শুরু করেছে।
এই দেখুন কত কাজ করছে।
তো এসে গেছি, এসে এই চেঞ্জ করে নিয়েছি।
লোকসভা কেন্দ্রে ফাটল দেখা দেয় বিজেপির অন্দরেই। একাধিক গোষ্ঠী তৈরি হয়, কে লোকসভা প্রার্থী হবেন সেই নিয়েও একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল।
দাঁড়া, একটু মুখে তুলি। এটা হচ্ছে কি বলতো, মিল্ক কেক।
তারপরে কিন্তু আমরা দেখতে পেলাম যে এই যে লোকসভা ভোট, সেখানে কিন্তু লকেট চট্টোপাধ্যায়।
তারপরে চললাম ডিম হাতে নিয়ে তোমার সায়রা বানু গান চালিয়ে দিলাম। আর এদিকে পাগলা নাচছে দেখো, রেডি হবে তাই না। আর এদিকে সায়রা বানু গান হচ্ছে, আর এদিকে নিমাইদা নাচানাচি করছে, আমারও খাওয়া হয়ে গেল। আর মেয়েকে দিলাম এই যে জন্মদিনের উপহার। তো অনলাইন থেকে মেয়ের জন্য একটা পঞ্চু নিয়েছিলাম, কারণ মেয়ের 5ই জানুয়ারি জন্মদিন। তো কিছু না একটা কিছু তো দিই প্রত্যেক বছরে, যবে থেকে এদের জন্ম হয়েছে প্রত্যেকটা বাচ্চার, তবে থেকে আমি জন্মদিন আর পুজোতে আর পয়লা বৈশাখে এদের কিছু না কিছু দিই। তো সেই কারণেই ভাবলাম এইবারে একটা পঞ্চু দিই। কিন্তু পঞ্চুটা দেওয়া মাত্র বললো যে আমার 5টা পঞ্চু হয়ে গেল। তো যাই হোক, পঞ্চুটা দিয়ে দিয়েছি। আর কত স্টাইল করছে দেখেছো। পঞ্চুটা দেওয়ার পর তারপরে ও চলে গেল ওর মাকে দেখাতে। আর পঞ্চুটা পছন্দও হয়েছে, হাইনেক গলা ভালো লাগছে, চশমাটা পরে একটু স্টাইল করে নিল। আর আমি গান ফান দেখছিলাম। তারপরে নিমাইদা আর আমি চলে যাব ওষুধ আনতে।
তারপর ওষুধ টষুধ নিয়ে এসে আমার দিদিরা
তো মেয়ে এখানে বসে আছে, বড় মেয়ে। খাওয়া দাওয়া করে নিয়েছিল। আর আমি আর নিমাইদা এই যে বিকেল 5:30টার সময় এসে খাওয়া দাওয়া করলাম।
কি দিয়েছে?
তো নিমাইদা তো বসেই গেছে ভাত ফাত নিয়ে, আর দিদি আমাকে খেতে দিয়েছিল, অনেকটা ভাত দিয়েছিল। যেহেতু অনেকক্ষণ আগে খেয়ে গেছি, কিন্তু খাওয়ার ইচ্ছা কোনো কিছু সেরকম ছিল না।
15 दिन से बर्फ गिर रही थी, हमने सोचा आपके पास खाना नहीं होगा, खाना लेके आए हैं हम।
কেন বলো তো, দিদি অনেক রকম রান্না করেছিল, মূলো মেথি শাক করেছিল বড়ি দিয়ে, ধনে পাতা বাটা করেছিল, তারপরে চিংড়ি মাছ বাটা করেছিল, আর তারপরে কই মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে করেছিল,
सॉरी सर, ठीक से एम नहीं कर पाया। बैड।
ছোট মেয়ে পাস করে গেল, তাহলে বড়দি चाय दो ना।
যেটা আমার মা কালকে আমি খুব পছন্দ করতাম খেতে, তো ওটা করেছিল ভালোবাসি বলে।
আর কে কে নিয়ে यहाँ आर्मी वालों को ना कोई
তো ওটা খেতে ইচ্ছা করছিল না কেন, তাই দিদি বললো না
बल्कि मुसलमानों के मन में बसे अंसारी को
না,
করেছি যখন এক
जलाना भी था।
আমাদের চাটনিটা খুব ভালো হয়েছে।
করে খা, তো ওই জন্য
अरे आने की खबर गांव वालों को बता
ও
বাঁধাকপি রান্না হয়েছে।
दे।
বাটিতে তুমি এসো না।
কিন্তু ওই খেয়েছি বলে ভাত কিন্তু খাইনি অতটা, ভাত একটু রেখে
কি হয়েছে তোমার? চলছে তো।
না, অবস্থা ভালো নাই, লাগছে কি করে
দিয়েছিলাম। দিদি বললো জল খেতে হবে না, রেখে দে। আর এখানে মটন দিয়েছিল,
কতদিনে জল
না
তো
अंदर है सब लोग,
দিয়েছি।
মটনটা
এত পা
अंदर है।
আমি এক পিস মটন এক পিস আলু আমি তুলে নিয়েছিলাম।
ভেসে যাচ্ছে।
আমি একটু তরকারি খেতে ভালোবাসি, কিন্তু সেদিন কালকে সেদিনকে যেন আমার এত মাথা যন্ত্রণা করছিল, খেতে ভালোই লাগছিল না, জোর জোর করে খেলাম।
को बचाने वाले मुसलमानों को देखकर गांव के हिंदुओं ने उन्हें गले लगा लिया।
তো যাই হোক, এদিকে এক পিস মটন এক পিস আলু পাতে তুলে নিলাম। আর ছোটো মেয়ে
मजहब के नाम पे छिड़ी ये जंग
বাদি
বললো, ও তো সবসময় ব্যাক
जब खत्म हुई तो
দেওয়ার মতো কিছু মাংস আছে।
ক্যামেরায় থাকে, তোমাদের সামনে থাকে না, তো ছোটো মেয়ে বললো একটুখানি ছবি ও তুলে দিচ্ছে।
बाकी बचा था सिर्फ इंसानियत। मैंने तब जाकर समझा।
তো দেখো আমি খাচ্ছি আর আমার মুখ চোখ কত ক্লান্তি লাগছে, কালো লাগছে পুরো মুখটা।
আমাকে ওর জন্য কম দিল, আর একটা হলে ভালো হতো, আর একটা নেওয়া হতো।
আর আমি তোমাদেরকে এই পাতলা মটনের ঝোল দিয়ে ভাত একটুখানি খেলাম।
তুমি অত খেয়াল করো না বলে তোমাকে ওরকম দিয়েছে।
হ্যাঁ, তার আগে কিন্তু আমি ভাত তুলে দিয়েছি।
सीता, अब होगा।
আর এই মেয়ে রেডি, মেয়ে একদম 6:30 বাজে তখন, আর আমি একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, সাথে নিমাইদা ওখানে পাশে শুয়ে পড়েছিল। আর এদিকে মেয়ে দেখো রেডি হয়ে গেছে, কারণ আজকে ওর বান্ধবীর জন্মদিন। বান্ধবী ওর বাড়িতে দু একবার থেকেছে, কিন্তু জন্মদিনের দিন ওকে বললাম, বললো আমি এসেছি তুমি চলে যাবে। আর কিছু করার নেই, কেন বান্ধবীর জন্মদিন যেতে হবেই, তাই জন্য ও চলে গেল, ও চলে যাবে বান্ধবীর জন্মদিনে। তো গিফট নেবে বলে ব্যাগ খুঁজছে। আর আমি এখানে শুয়ে আছি, আর নিমাইদা আমাকে ব্যায়াম দেখাচ্ছে কীভাবে ব্যায়াম করতে হবে।
ধরবি ছেড়ে
তো যাই হোক, এই সমস্ত হয়ে যাওয়ার পর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা ফ্রি হয়ে যাবে 10 মিনিট 15 মিনিট যখনই।
তারপর শুয়ে শুয়ে মাথা যন্ত্রণায় ঘুম আসছিল না। অনেকক্ষণ কষ্ট করেছি, অনেক কষ্ট পেয়েছি ওই দিনকে, আর প্রচুর কষ্ট হয়েছে।
এটা কি হয়, শরীরে রক্তটা পাঞ্চ হচ্ছে, বুঝতে পারলি?
আর মেয়ে মেয়ের পড়াশোনা করছে, বড় মেয়ে ওখানে, আর নিমাইদা এখানে ব্যায়াম দেখাচ্ছে।
শিরা উপশিরা দিয়ে রক্তটা ক্লট বাঁধবে না।
তো যাই হোক, অনেকটা চেষ্টা করেও আমার কোনো রকমে ঘুম আসেনি।
দেখিস না, রক্ত দেয় যখন তখন এইটা বলে না, একে ধরে এ করুন, ধরুন ছাড়ুন ঠিক।
আর নিমাইদা তো সারাক্ষণই প্রায় চালিয়ে রাখে টিভি। টিভি দেখতে দেখতে সন্ধেবেলাতে কী খেলো জানো? সন্ধেবেলা ঠিক এটা না, এদের সন্ধে বলতে রাত্রির 9টা। রাত্রির 9টার সময় চানাচুর, কফি, বিস্কুট নিয়ে খেলো। এগুলো কোনোটাই খাই না আমি। আর এখানে দেখো কেক নিয়ে এসেছিলো, আর সাথে মটন যেহেতু ছিল আলু বিরিয়ানি নিয়ে এসেছিলো।
ল্যাপটপ আর কে আছে?
তো এগুলো সব খাওয়া দাওয়া হবে রাতের বেলা। তো রাতের বেলা মানে সেই রাত্রির 11টা।
আর কে আছে?
তো যাই হোক, হ্যাঁ, এগুলো তো নিমাইদাকে কেটে দিল, নিমাইদা খেলো।
তুই ভেবেই যা, কাল পরীক্ষা, তুই এখনো ভেবে যা, কাল 10টায় পরীক্ষা, তুই ভাব, ভালো করে ভাব।
আর আমি এখানে বসে আছি, কি বলছি শোনো। তো বন্ধুরা,
এটার থেকে তোমার পালাপোষ তুমি নিয়ে আসলে না কেন?
ওগুলো কিচ্ছু নিয়ে আসেনি, ওগুলো আমি বলেছি।
এসে থেকে শুয়েই আছি, প্রচণ্ড পায়ে যন্ত্রণা, মাথা যন্ত্রণা। এই নিমাইদা তখন ভিক্স দিয়ে মাথা টাথা টিপে দিল, পা টিপে দিল।
এইসব বলছিস আবার আমার অফিসের লোকজন দেখলে বলবে এই
আর এখন খাবো তোমার
মানে ঝুটমুট কেস খাবো আমি।
আলু বিরিয়ানি আর মটন।
কাজ নেই কম নেই।
তো খেতে বসেছে, নিয়ে চলো ব্যাক ক্যামেরা করে দেখাই।
কালকে পার্টিতে তো অনেক টাকা তুমি খাবে টাকাগুলো।
খেতে শুরু করে দিয়েছে, বিরিয়ানির গন্ধ, খুব খিদে পেয়ে গেছে। একটা গরম করে আসতে না আসতেই সঙ্গে সঙ্গে বলছে খেতে দাও। তো যাই হোক, বসে গেছে খেতে।
দাও মাংসটা দাও। হ্যাঁ বলছে এরপর আমার কুকুরে তাড়া করবে।
আরে পেঁয়াজ স্যালাড কোথায় গো? বলছে শশা না দাও দাও, আমার পেঁয়াজ দাও,
ওরা পেঁয়াজ দেয়নি।
একটা লঙ্কা।
ছোট্ট দেখে।
এই ছোট থেকে দিয়েছি।
আচ্ছা তোমাকে কি বিরিয়ানি দেবো?
কাকে?
তোমাকে?
না না, গন্ধ আসবে তো, পরিষ্কার কথা, এসব রাহু গ্রহ।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে সব শুয়ে পড়েছি, মানে এখনও ফাইনাল শুইনি, এখন টেম্পোরারি শুয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়েছি।
নিমাই না, নিমাই দা এখন শুয়ে শুয়ে পন্ডস মাখছে, মেয়ে চুল বাঁধছে, দিদি এখনও কাজ করছে, আর আমি শুয়ে আছি।
পন্স মাখিয়ে দেবো তোকে। হ্যাঁ, ছিপিটা গেল কোথায়?
আমি চলে যাব ওই কোণে শুতে,
ছিপিটা গেল কোথায় আমার?
এখানে দিদি শোবে, দিদির পাশে মেয়ে শোবে, পরে আমি শোবো।
হ্যাঁ তো বাবা,
প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।
কমে গেল তো সালা সেই রোগের কথাটা বলবেই।
এত দেরি করে এসছি ওষুধ নিয়ে, 5:30 বেজে গেছে ওষুধ নিয়ে আসতে আসতে, তো অনেকটা দেরি হয়ে গেছে। সেই থেকে মাথা যন্ত্রণা ধরেছে। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 12টা 20-25, মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা কমেনি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ।